গুড মর্নিং এভরিওয়ান, আজকে বৃষ্টি ভেজা সকালে সবাইকে শুভেচ্ছা। আজকে আমি বানাবো সুজির উপমা। প্রথমে কড়াইয়ের মধ্যে সুজি দিয়ে দিলাম। সুজিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, লাল লাল না করে ভাজলেও হবে। তারপরে ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বাদামগুলো ভেজে নেব। ভেজে তুলে রেখে দিলাম। ওই কড়াইয়ের মধ্যে কারি পাতা, শুকনো লঙ্কা এবং কালো সর্ষে ফোড়ন দিলাম। ফোড়নের মধ্যেই কেটে রাখা আলুগুলোও দিয়ে দেবো। আগে থেকে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণে নুন ও অল্প পরিমাণে হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর কেটে রাখা গাজরগুলো দিয়ে দেবো। গাজর ও আলু একটু সেদ্ধ হয়ে এলে ওখানে বিনস কেটে রেখেছিলাম, সেই বিনসগুলোও দিয়ে দেবো। আপনাদের কাছে যদি ক্যাপসিকাম থাকে ক্যাপসিকামও দিতে পারেন। আমি বিনসগুলো দিয়ে দিলাম। এরপর ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এটা সেদ্ধ হওয়ার জন্য আমি অল্প পরিমাণে জল দেবো। জল বেশি পরিমাণে দিলে সুজিটা খেতে টেস্ট হবে না। অল্প পরিমাণে জল দিলাম। জল দিয়ে ভালোভাবে সুজিটা সেদ্ধ করে নিতে হবে এই জলের সাথেই। এরপরে সুজিটা দিয়ে দিলাম। সুজিটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে নিচ্ছি। কোনো এক্সট্রা বেশি জল দিলে সুজিটা কিন্তু গলে যাবে, খেতে টেস্ট হবে না। অল্প পরিমাণে জল দিতে হবে ও হালকা হাতে বারবার নাড়তে হবে। অল্প অল্প করে জল দিয়ে হালকা হাতে বারবার নাড়তে হবে। একবারে বেশি পরিমাণে জল দিলে ভালোভাবে সুজির উপমাটা হবে না আর খেতেও টেস্ট হবে না। অল্প করে জল দিতে হবে। এরপর বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো দেওয়ার পর আবারও একবার ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর ভালোভাবে দেখুন ঝরঝরে হয়ে এসেছে। এরপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিতে হবে। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। দেখুন ঢাকনা খোলার পর কি সুন্দরভাবে সুজি সেদ্ধ হয়ে এসেছে এবং বাকি আলু, বিনস এ গাজরগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। আমার সুজির উপমা রেডি হয়ে গেছে। এরপর আমি সার্ভ করে নেব প্লেটের মধ্যে। সুজির উপমাটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে খেতে আর খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এখানে সুজির আলু, গাজর, বিনস সবগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে আর সুজিটাও সেদ্ধ হয়েছে। এভাবে একবার বাড়িতে বানাবেন। আজকের মতো এই ভিডিওটা, আবারও দেখাবো অন্য কোনো ভিডিও।